আমাদের এই পঞ্চগড় ঢাকা থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে। আমাদের যে নিকটবর্তী যে হাসপাতালটি রয়েছে সেটি হচ্ছে রংপুর মেডিকেল কলেজ, সেটিও প্রায় ষাট কিলোমিটার দূরে। অন্যদিকে দিনাজপুর মেডিকেলের নানা সংকট, আমাদের এলাকার যে হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালগুলোতে ডাক্তার থাকতে চায় না। ঢাকা থেকে অনেক দূরবর্তী হওয়ার কারণে সেই হাসপাতালগুলোতে যখন কোনো ডাক্তারের পোস্টিং দেওয়া হয়, তারা কিন্তু খুব দ্রুত কিভাবে ওখান থেকে চলে যাওয়া যায়, কিভাবে তাদের প্রফেশনাল পিরিয়ড বা ন্যূনতম যে বাধ্যবাধকতা রয়েছে সেটি শেষ করে কিভাবে ওই পঞ্চগড়, দেবীগঞ্জ, বোদা এই হাসপাতালগুলো ত্যাগ করতে পারে সেটি তাদের চিন্তায় থাকে। যার কারণে আমাদের ওই অঞ্চলের মানুষ সব সময় যে সঠিক চিকিৎসা, সেই সঠিক চিকিৎসা থেকে বঞ্চিত থাকে। অধিকাংশ সময় হাসপাতালগুলোতে যে ডাক্তারের সংকট সেটি কিন্তু সারা বছর লেগেই থাকে। এছাড়া যখনই হাসপাতালগুলোতে কোনো গুরুতর একটু আহত রোগী নিয়ে যাওয়া হয়, তারা সাথে সাথেই সেই রংপুরে রেফার করে, দিনাজপুরে রেফার করে। তো আমরা এই পঞ্চগড় উত্তর জনপদ অর্থাৎ বাংলাদেশের যদি প্রবেশদ্বার কল্পনা করি, সেই প্রবেশদ্বার হিমালয় কন্যা পঞ্চগড়ে এই চীনের অর্থায়নে যে এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটি সেটি নির্মিত হোক, সেটি আমরা চাই। আমরা শিক্ষা, খেলাধুলা সর্বক্ষেত্রে কিন্তু পঞ্চগড় এগিয়ে যাচ্ছে, শুধুমাত্র এই চিকিৎসা সেবার সেবায় আমরা অনেকটা পিছিয়ে আছি। আমরা অনেক সময় দেখি যে আমাদের রোগীরা এই পঞ্চগড় থেকে দিনাজপুর কিংবা রংপুর নিয়ে যাওয়ার আগেই তারা মৃত্যুর কোলে ঢলে পড়েন। এখানে কিছুক্ষণ আগে একজন বলছিলেন তার বাবা এই পঞ্চগড় থেকে রংপুর নিয়ে যাওয়ার পথে কিংবা ঢাকা নিয়ে যাওয়ার পথে কিভাবে মারা গিয়েছেন। তা আমরা সামনের দিনগুলোতে এই যে নতুন প্রেক্ষাপট, নতুন বন্দোবস্ত, নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশের অঙ্গীকার হোক, প্রত্যেকটি জেলায় যে স্বাস্থ্যসেবা সেই স্বাস্থ্যসেবা নিশ্চিত হোক, আর তার সূচনা হোক পঞ্চগড়কে দিয়েই। আগামীতে যে চীনের যে অর্থায়নে যে এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণ করার যে পরিকল্পনা রয়েছে, যে প্রস্তাবনা রয়েছে, সেটি আমাদের পঞ্চগড়েই হোক। পঞ্চগড়ে হলে আরো কিছু সুবিধা রয়েছে। পঞ্চগড় থেকে নেপাল, ভুটান এবং ভারতের দূরত্ব আপনারা জানেন খুবই কাছাকাছি। কাজে এই হাসপাতালটি একটি আন্তর্জাতিক হাসপাতালে পরিণত করা সম্ভব হবে। পঞ্চগড় পর্যটনে এগিয়েছে, অন্যান্য সব ক্ষেত্রে এগিয়েছে। আমি চাই আগামী দিনে এই নতুন বাংলাদেশে এই হাসপাতালটি পঞ্চগড়ের নির্মাণ হোক। ধন্যবাদ সবাইকে।